আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পরে ফলটা পাইলাম। এমনি মালয়েশিয়া প্রথম আসছি বেলা ফলটা একদম সস্তা ছিল, 2 টাকা কেজি ছিল। এখন বাংলাদেশের কাঁঠালের মতন। এখন এটা 12 টাকা কেজি। দুইটা কাঁঠালের আনছি, দুইটা আনছি। এই দুইটার দাম পড়ছে বাংলাদেশের 12 টাকা হিসাব করলে কত? 4 কেজি, 4 কেজি 40 আর 48 টাকা। দুইটা কাঁঠালের দাম 48 টাকা। দিই বিসমিল্লাহ, এটা কাটি, ভিতরে কি আছে দেখি। এই যে কাটটা রাখি, বিসমিল্লাহ। উফ, এই যে বাংলাদেশের এই কাঁঠালের সিস্টেম হইলে কি হইবো? ভিতরে কিন্তু নাম হইলো ডুরিয়ান। ইস, এত স্বাদ বলার বাইরে। বহুত দাম। আগে একদম সস্তা ছিল, প্রথম যে সময় আসছিলাম 12 টাকা কেজি নিছি। সবগুলো খুলি। মালয়েশিয়ার মধ্যে বোধ এই যে ফাটে ফাটে অনেক হইলে যেতেছে। মালয়েশিয়ার মধ্যে এই ফলটার বোধ সবচেয়ে দাম বেশি। আরো আছে, বলে অর্ধেকের মাঝে এগুলো হয়েছে, এই যে অর্ধেকের মাঝে এখন আর ছুড়াইতে একদম সহজ। এই যে ওই নিয়ত করছি বাড়িতে যাই বালা, এগুলার বিচি লয়ে যাবো কদ্দুর। এই শেষ, আর নাই। চারটা পাঁচটা ফাট হয়েছে, এই পাঁচটা ফাট, পাঁচটা ফাটের মধ্যে এই যে এগুলা বোধহয় এখনো 2 কেজির মতন হইব। ওকে, সবাই ভালো থাকবেন, সকল প্রবাসীর জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম। বেঁচে থাকলে আবার হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।